Dhaka ৫-এর একজন মহিলা Awami league নেত্রীকে Dhaka আটকের পর গ্রেপ্তার করেছে। স্থানীয় BNP নেত্রীদের। দর্শক দেখতে পাচ্ছেন, এই মুহূর্তে কিন্তু পুলিশের গাড়িতে তোলা হয়েছে Dhaka ডেমরা থানার।
টুসিকে গ্রেপ্তার করেছে, এটাই এক্সপেক্টেড ছিল, কারণ টুসি তার কথাবার্তা থামায়নি, সে কথা বলে যাচ্ছিল Awami league এর পক্ষে। এবং টুসি আমার প্রোগ্রামে এসেছিল, আপনারা জানেন, এবং গ্রেপ্তার হওয়ার কিছুক্ষণ আগে সে আমার লাইভে ছিল। তবে আতঙ্কের বিষয় হচ্ছে কয়েকটি। ওকে কোনো মহিলা পুলিশ আসেনি গ্রেপ্তার করতে, ওকে হাতটা ধরে টেনে হিচড়ে পুরুষ পুলিশ নিয়ে গেল। এটা কোন ধরনের Bangladesh? Bangladesh একটি কনজারভেটিভ দেশ। মেয়েটার মাথায় কাপড় দেখতেই পাচ্ছেন, সেখানে সেই মেয়েটিকে এইভাবে পুরুষ পুলিশ ফোন পেয়ে এসে ধরে নিয়ে গেল। প্রথমত এটা অন্যায় হয়েছে। সে আমার রাজনৈতিক দলের না, কিন্তু সে আমার দেশের মানুষ, তার বাক স্বাধীনতা আছে, সে তার কথা বলবে। আমি তার মতকে পছন্দ করি বা না করি তাতে কোনো আসে যায় না। তাকে যে গ্রেপ্তার করলো, এখন দেখার বিষয় আবার ওই একই ধারায় কি কি কেস দেয়। তবে আমি Bangladesh সরকারকে বলবো, এগুলো করে কিন্তু আপনারা আপনাদের যে অসাংবিধানিক গদি, এটাকে কিন্তু আরো বিপদে ফেলে দিচ্ছেন। কারণ মানুষ কিন্তু ক্ষেপে উঠবে। কেন ক্ষেপে উঠবে? যে আজকে ওদের সাথে হচ্ছে, কালকে তো BNP র সাথে হবে, পরশুদিন আরেকজনের সাধারণ মানুষের সাথে হবে। এভাবে জুডিশিয়াল পারসিকিউশন তো অ্যাকসেপ্টেবল না।
আর ওর বিরুদ্ধে যদি অ্যাকশনে যেতেই হয়, তাহলে আমরা সেম প্যাটার্ন, যে সেম প্যাটার্ন সেম স্টাইল মামলা, এগুলো দেখতে চাই না আর। জয় বাংলা ধ্বনি Bangladesh এর স্বাধীনতার ধ্বনি। জয় বাংলা কোনো রাজনৈতিক দলের স্লোগান নয়। জয় বাংলা ধ্বনি দেওয়ার জন্য কেউ গ্রেপ্তার হলে আরও বেশি করে জয় বাংলা ধ্বনি দিতে হবে। এটা BNP র বা Awami league এর ধ্বনি নয়, এটা আমাদের ৭১-এর সাথে যুক্ত। তাই জয় বাংলা ধ্বনি সে দিয়েছিল গ্রেফতার করার আগে, বঙ্গবন্ধুর নাম ধ্বনি দিচ্ছিল, এতে তাকে গ্রেফতার করার প্রশ্নই ওঠে না, তো তাকে হিরো বানানো উচিত। তার Sheikh Hasina ধ্বনির সাথে আমি একমত না, আমার পার্থক্যটা টুসির সাথে এখানেই। কিন্তু তারপরেও এটা তার রাইট, তার অধিকার। টুসিকে আইনের সহায়তা দিন। আমি বলবো যারা BNP র আছেন, Awami league এর আছেন, এমনকি সাধারণ মানুষ আছেন, মিডিয়া আছেন, সবাই টুসির পাশে থাকুন। এখন টুসিকে আইনি সহায়তার কথা বললেই ভারতের দালাল বানিয়ে দিবেন, Sheikh Hasina র দালাল বানিয়ে নেবেন, এটা তো হবে না। কারণ আমি Sheikh Hasina র দালাল না। আমি যে Sheikh Hasina র দালাল না, এটা Awami league খুব ভালো করে জানে, সবাই জানেন, আপনারা জানেন। কিন্তু টুসির আইনি অধিকারের কথা আমি বলছি, এবং টুসিকে ইমিডিয়েটলি বেইল দেওয়া যায় কিনা সেটা বিচার করতেই হবে। এবং টুসি আমাকে গ্রেফতার হওয়ার আগে বলেছিল যে ভাইয়া আমার উপরে কিন্তু নির্যাতন হতে পারে, যেখানে কিনা পুরুষ পুলিশ, আপনারা লক্ষ্য করবেন, তাকে হাত ধরে টেনে নিয়ে যাচ্ছে, এখানে তার Bangladesh এ ইনডিসেন্ট অ্যাসল্ট হয়ে গেছে, ইনডিসেন্ট অ্যাসল্ট অলরেডি হয়ে গেছে। সেই ক্ষেত্রে তাকে থানায় নিয়ে কি করবে সে বিষয়ে আমি যথেষ্ট শঙ্কিত। সবাই, বিশেষ করে মানবাধিকার কর্মীরা, মিডিয়ারা এ বিষয়ে সজাগ হন। ন্যূনতম যদি কোনো মানবিকতা থেকে থাকে সোচ্চার হন, দলমতের ঊর্ধ্বে উঠে। এটা কিন্তু খেয়াল রাখতে হবে যে এরকম টুসি কিন্তু অনেকেই নির্যাতিত হচ্ছে। আমি এই সাধারণ Awami league এর, তৃণমূল Awami league এর নেতাকর্মীরা যে হ্যারাসমেন্টের শিকার হচ্ছে, আমি তার তীব্র বিরোধিতা জানাই। এর অর্থ এই নয় যে আমি Awami league করি, আমাকে জাস্ট মানুষ হতে হবে এর জন্য। টুসিকে শুনলাম টুসির ভাইয়ের কাছ থেকে যে টুসিকে তেজগাঁও থানায় নিয়ে যাওয়া হয়েছে এবং কালকে ডেমরা থানায় নিয়ে যাওয়া হবে। আপনারা সবাই সজাগ হন, বিশেষ করে মেয়েদেরকে যখন গ্রেপ্তার করা হবে। গত কয়েক মাসে আমার পরিচিত, আমার লাইভেও এসছে এরকম বেশ কয়েকজন মেয়েকে গ্রেফতার করা হয়েছে Awami league এর। কথা বলার জন্য কেউ গ্রেফতার হয়ে যাবে, এইটা কোন ধরনের অসভ্য Bangladesh? এটা গ্রহণযোগ্য নয়। বরঞ্চ আমি এই এনসিপি সমন্বয়কারী, Dr Yunus এর উপদেষ্টা, তাদেরকে বলবো, এক মাঘে কিন্তু শীত যায় না, এক মাঘে শীত যায় না।
Bangladesh এ বঙ্গবন্ধু এবং জিয়া রহমানের সৈনিকরাই রাজনীতি করবে। Awami league এর অনেক নেতাকর্মীর কারণে Awami league এর ক্ষতি হয়েছে, দেশের ক্ষতি হয়েছে। এর অর্থ এই নয় বঙ্গবন্ধুর আদর্শের দল নতুনভাবে জাগবে না, এটা মনে করেন না। এটা গণতন্ত্রের ভাষাও না। গণতন্ত্র একটি দেশ একটি দল শাসন করবে, শক্তিশালী বিরোধী দল থাকবে। কিন্তু এর অর্থ এই নয় যে আপনারা অরাজকতা কায়েম করেই চলবেন। মনে করেন না যে এরকমভাবে চললে পাল্টা আপনারা রেভলিউশনের শিকার হবেন না, উল্টো, এটা কিন্তু মনে করেন না। তখন কিন্তু আরো বড় বিপদ হতে পারে।